5ই আগস্ট থেকে বদলে যাচ্ছে কলকাতা মেট্রো চলাচলের সময়। 5ই আগস্ট থেকে কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত মেট্রো পরিষেবার সময় বাড়ানো হচ্ছে। পাশাপাশি বাড়তি মেট্রো রেক চালানো হবে বলেও মেট্রো রেল সূত্রে খবর। আগামী 5ই আগস্ট থেকে বদলে যাচ্ছে কলকাতা মেট্রো পরিষেবা। যাত্রীদের জন্য সুখবর দিল কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত মেট্রো পরিষেবার সময় বেড়ে গেল, পাশাপাশি বাড়ানো হলো মেট্রো রেলের সংখ্যা। এতদিন পর্যন্ত আপ এবং ডাউন লাইন মিলিয়ে মোট 48টি রেল চলত, যা বাড়িয়ে করা হলো 74টি। নতুন বিবৃতিতে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে, সকাল 9টার পরিবর্তে সকাল 8টা থেকে চালু হবে মেট্রো পরিষেবা। অন্যদিকে বিকেল 4টে 40 মিনিটের পরিবর্তে রাত 8টা পর্যন্ত মিলবে মেট্রো রেল পরিষেবা।